গোটা রাজ্যের মতো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরেও যথাযোগ্য মর্যাদায় পালিত হল মহান মে দিবস। শ্রমিকদের অধিকার রক্ষার প্রতীক এই দিনটির উপলক্ষে বৃহস্পতিবার সকালে গঙ্গারামপুর শহরের নিউ মার্কেট এলাকায় তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এক বিশাল মিছিল বের করা হয়। মিছিলটি শহরে বিভিন্ন এলাকা পরিক্রমা শেষে বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছায়, যেখানে পতাকা উত্তোলন, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করেন তৃণমূল নেতৃত্ব। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, টাউন তৃণমূল সভাপতি বিপ্লব সেন, ব্লক সভাপতি শঙ্কর সরকার, ছাত্রনেতা কৌশিক সাহা সহ আরো অনেকে। এদিন প্রতি বছরের মতো এবারও INTTUC-র নেতৃত্বে শহরের বিভিন্ন প্রান্তে পালিত হলো মে দিবস। শ্রমিকদের সম্মান জানাতে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষও। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র কি বলছেন শুনবো।
আজকে শ্রমিক দিবস, আজকে ১লা মে। এটা শ্রমিকদের দিবস হিসেবে, শ্রমিকদের দিন হিসাবে পালিত হয়ে থাকে। আর শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে এই দিনটা পালন হয়ে থাকে। বিশ্বের প্রায় ৮০টা দেশ এই দিনটিকে পালন করে থাকে। একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই দিনটা শুরু হয়েছিল আমাদের ভারতবর্ষে ১৯২৩ সালে। এই দিনটা শ্রমিক দিবস হিসাবে চিহ্নিত হয়েছিল। তারপর থেকেই এই দিবসটিকে মহা সমারোহের মধ্য দিয়ে পালিত করা হয়। আজকে সকালে আমাদের দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে যে INTTUC town এবং ব্লকে যৌথ উদ্যোগে আজকে এই কর্মসূচি পালন করা হয়েছে, একটা সুন্দর শোভাযাত্রার মধ্য দিয়ে এবং পরবর্তীকালে পথসভার মধ্য দিয়ে আজকের এই মে দিবস পালন করা হয়।
তবে গঙ্গারামপুরের শান্তিপূর্ণ পরিবেশে মে দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। শ্রমিক স্বার্থে সচেতন বার্তা পৌঁছলো শহরবাসীর কাছে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।